একজন নারী যিনি তার সন্তানকে বুকের দুধ পান করান, অর্থাৎ স্তন্যদানকারী মা, ব্রেস্ট ফিডিং মাদার, যিনি তার সন্তানকে বুকের দুধ পান করান, তিনি কোন কোন খাবারগুলো খেতে পারবেন না। আর স্তন্যদানকারী মায়ের মায়েরা যেহেতু তার সন্তানকে বুকের দুধ পান করান, সেটার উপর ভিত্তি করে সমাজে বিভিন্ন কুসংস্কার প্রচলিত হয়ে গেছে যে গর্ভাবস্থায় আপনি যদি এই খাবার খেয়ে নেন তাহলে আপনার সন্তানের এই সমস্যা হতে পারে, অথবা সন্তান যদি কখনো অসুস্থ হয়ে পড়ে সেক্ষেত্রেও বিভিন্ন ধরনের কুসংস্কার রয়েছে। যেমন ধরেন সন্তানের যদি চিকেন পক্স হয় বা সন্তানের যদি সর্দি কাশিজনিত সমস্যা হয়, কিংবা সন্তানের যদি লুজ মোশন হয় অর্থাৎ পাতলা পায়খানা, ডায়রিয়া এই ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রেও স্তন্যদানকারী মা বা ব্রেস্ট ফিডিং মাদারকে বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন দেওয়া হয়, বিভিন্ন ধরনের আসলে কুসংস্কার ভরা নির্দেশনা দেওয়া হয় যে আপনি এই খাবার খেতে পারবেন না, আপনি সেই খাবার খেতে পারবেন না। অধিকাংশ ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে আমি এমনও দেখেছি যে একটি বাচ্চার যদি চিকেন পক্সের সমস্যা হয় তাহলে তার মাকে শুধুমাত্র আলু ভাজি খেতে দেওয়া হয়, অন্য কোনো খাবার আপনি খেতে পারবেন না, খেলে আপনার সন্তানের সমস্যা হবে, আপনার সন্তানের ক্ষতি হয়ে যাবে। আর এই ধরনের কুসংস্কারপূর্ণ কথাগুলো যখন একজন স্তন্যদানকারী মা শোনেন, এমনকি উনি যদি শিক্ষিত হন, কিন্তু উনি যখন জানেন যে ওনার সন্তানের ক্ষতি হয়ে যাবে, এই আবেগের যেই ট্রেপ আবেগের যেই ট্রেপ ফাঁদ ফাঁদ পাতা হয়, সেই ফাঁদে ওনারা পড়ে যান। এবং ওনারা এবং অনেক মায়ের মধ্যে এমন একটা বিষয়, এমন এক ধরনের আশঙ্কা কাজ করে যে আমি যদি এইসব অজ্ঞ মূর্খ মানুষের কথা না শুনি, ওনারা বলছেন যে এই খাবার খাওয়া যাবে না, সেটা খাওয়া যাবে না, এবং তাদের কথা যদি আমি না শুনি এবং আমি আমার মতো করে খেয়ে নেই, আর সত্যি সত্যি যদি আমার সন্তানের কোনো ক্ষতি হয়ে যায় সেক্ষেত্রে আমি একেবারেই দায়ী হব। আর অনেকে বিশ্বাসও করে ফেলেন, অনেকে আতঙ্কে ভয়ে সেগুলো মেনে চলেন, অনেকে বিশ্বাস করে ফেলেন যে এমনটা হতেই পারে, আমার সন্তানের আশঙ্কা কোনো ক্ষতি হয়ে যেতে পারে, এবং সেই আশঙ্কা থেকে সেই কুসংস্কারবাদী মানুষদের কথা বা তাদের ট্রেপ বা তাদের ফাঁদে পা দিয়ে দেন এবং বিভিন্ন পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত হন। বিভিন্ন প্রয়োজনীয় খাবার, পুষ্টিকর খাবারগুলো তারা না খেয়েই না খেয়েই দিন পার করেন। আর একজন স্তন্যদানকারী মা যিনি তার সন্তানকে বুকের দুধ পান করান, এমন মায়ের আসলে খাবারে কোনো বাধা নেই। আমি যদি বলি আমাদের দেশের প্রেক্ষিতে আমি বলবো কোনো খাবারে কোনো বাধা নেই, কারণ একজন স্তন্যদানকারী মা যেসব খাবারের নিষেধাজ্ঞা দেওয়া হয় তার মধ্যে একটি খাবার হলো অ্যালকোহল। আর পরিতাপের বিষয় যে আমাদের দেশে কোনো মাই অ্যালকোহল পান করেন না, তারপরেও তাদেরকে তাদেরকে বিভিন্ন ভুল ভাল বুঝে এটা সেটা বুঝে অন্য অনেক গুরুত্বপূর্ণ খাবার থেকে বঞ্চিত করা হয়। আর সুতরাং অ্যালকোহলের যে বিষয়টি স্তন্যদানকারী মায়ের উচিত, মেডিকেলি বলা হয় যে একটি নির্দিষ্ট মাত্রায় অ্যালকোহল পান করা। আমাদের দেশে প্রেক্ষিতে আসলে এই বিষয় নিয়ে আলোচনার কোনো সুযোগই নেই, যেহেতু আমাদের দেশে মায়েরা অ্যালকোহল পান করেন না, ধূমপানের উপর নিষেধাজ্ঞা, আমাদের দেশে মায়েরা ধূমপান করেনই না। সুতরাং স্তন্যদানকারী মা কী খাবেন কি খাবেন না এটা নিয়ে আসলে আলোচনারই কোনো সুযোগ নেই। স্তন্যদানকারী মায়ের ক্ষেত্রে উনি সব কিছুই খেতে পারবেন। এছাড়া নিষেধাজ্ঞা দেওয়া হয় এমন কিছু সামুদ্রিক মাছ রয়েছে যেগুলোতে মার্কুরির পরিমাণটা অনেক বেশি, যেমন ধরেন শার্ক আছে, জেলিফিশ আছে, এই ধরনের কিছু মাছ আছে। এগুলো আমাদের দেশের মায়েরা পাবে কই? এগুলো আসলে এগুলো নিয়ে আলোচনার কোনো সুযোগই নেই। আর যেসব খাবার, যেসব পুষ্টিকর যে খাবারগুলো রয়েছে, যেমন ধরেন যত ধরনের আমাদের দেশীয় যত মাছ রয়েছে, মাংস, যত ধরনের মাংস পাওয়া যায়, যত ধরনের সবজি পাওয়া যায়, এইগুলো কোনো সবজি, কোনো মাংস, কোনো মাছেই স্তন্যদানকারী মায়ের খেতে কোনো বাধা নেই। আর অনেকে অনেক সময় আরেকটি বিভ্রান্তির মধ্যে থাকেন যে আমার সদ্য সিজার হয়েছে, এখন আমি কি খেতে পারবো, এখন আমি কি খেতে পারবো না। আপনি সব কিছুই খেতে পারবেন। আপনাকে বেশি বেশি পরিমাণে মাছ মাংস খেতে হবে, যেন আপনি গর্ভাবস্থায় আপনার শরীরে যেই দখল গেছে, আপনার শরীরের উপর দিয়ে যেই পরিশ্রম হয়েছে আপনার, সেটা থেকে কাটিয়ে ওঠার জন্য আপনার প্রচুর পরিমাণে মাছ মাংস খেতে হবে, শাকসবজি খেতে হবে, কোনো খাবারেই কোনো বাধা নেই। তবে সিজারের পর মুহূর্তেই বিশেষভাবে নজর রাখবেন ভিটামিন সি সমৃদ্ধ খাবারের ক্ষেত্রে। যেমন আপনার শরীরে যেহেতু একটি অপারেশন হয়েছে এবং সেখানে কাটাছেঁড়া হয়েছে, সেটি শুকানোর জন্য আপনাকে বেশি বেশি ভিটামিন সি সমৃদ্ধ ফল খেতে হবে, এতে করে আপনার দ্রুত ক্ষত শুকাবে। কিন্তু আমাদের দেশে ঘটে একেবারে উল্টোটা। আমাদের দেশে সিজারের পর আপনাকে বলা হবে যে আপনি টক খেতে পারবেন না, টক খেলে আপনার জায়গাটা শুকাবে না। এটা একেবারেই একশো আশি ডিগ্রি উল্টো কথা। আপনাকে বেশি বেশি পরিমাণে টক খেতে হবে। আর দ্বিতীয়ত, সিজারের পরেই আপনাকে যে বিষয়টি মাথায় রাখতে হবে, এমন খাবারগুলো অ্যাভয়েড করবেন যেগুলো খাওয়ার ফলে আপনার কনস্টিপেশন হতে পারে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য হতে পারে। কোষ্ঠকাঠিন্য যদি হয় সেক্ষেত্রে আপনাকে প্রচুর চাপ দিয়ে আপনার মলত্যাগ করতে হবে, এতে করে আপনার সেই সেলাইয়ের অংশে চাপ সৃষ্টি হতে পারে, সেখান থেকে আপনার সমস্যা হতে পারে। এজন্য যেসব খাবার আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা সৃষ্টি করতে পারে, যেমন ধরেন আলু, যেমন ধরেন মুখি, এই ধরনের যে খাবারগুলো রয়েছে। এছাড়া আরও খাবার রয়েছে। আপনি যেহেতু দীর্ঘদিনে আপনার একটি রুটিন হয়ে যাওয়ার হতো কোন কোন খাবারগুলোতে আপনার সমস্যা হয় বা আপনার কোষ্ঠকাঠিন্যের ঝুঁকি বৃদ্ধি পায়, সেই খাবারগুলো আপনি অ্যাভয়েড করবেন। অন্যথায় এক কথায় যদি বলি, স্তন্যদান করি দানকারী মা সব খাবার খেতে পারবেন। তবে বিশেষভাবে নজর রাখবেন সবুজ শাকসবজি, ফ্রেশ ফলমূল, মৌসুমি ফলমূল, মাছ মাংস এগুলোর প্রতি। তবে কোনো খাবারই খুব বেশি খেয়ে নেবেন না। কোনো একটি খাবার হয়তো আপনার খুব পছন্দের, অথবা কোথাও হয়তো আপনি শুনে শুনেছেন যে এই খাবারে এই এই ভিটামিন রয়েছে, এটি খুব ভালো খাবার, এটি খুব সুপারফুড। যত সুপারফুডই হোক আর যাই হোক, কোনো খাবারে খুব বেশি খাওয়ার প্রয়োজন নাই, কোনো খাবার অ্যাভয়েড করার প্রয়োজন নেই, পরিমাণ মতো সবটাই খেতে হবে। বিশেষ নজর রাখবেন শাকসবজি, ফলমূল, সবুজ শাকসবজি, ফলমূল আর মাছ মাংস। আর মাছ মাংসের ক্ষেত্রে অধিক নিরাপদ মাংস হলো মুরগের মাংস তুলনামূলকভাবে খাসি এবং গরুর মাংসের তুলনায়, কারণ খাসি এবং গরুর মাংস বেশি বেশি খেয়ে নিলে আপনার শরীরে চর্বি বেড়ে যাবে, আপনার ওজন বেড়ে যাবে, আপনার হার্টের রোগের ঝুঁকি বৃদ্ধি পাবে।